প্রত্যেকটা মাহফিলে বাধা, কোরআন বলা যাবে না। এ গতকাল ওটা হচ্ছে আকিজ ফাউন্ডেশন, ডক্টর মিজানুর রহমান আজহারীর একটা মাহফিল ছিল, বন্ধ করে দিচ্ছে, হয়নি। ডক্টর মিজানুর রহমান আজহারীর দিনে যেই দিন ভ্যারাইটি শো ছিল বাংলাদেশে, কোন জায়গা বন্ধ হচ্ছে? হবে না। যেগুলা শুনলে যুবকের ব্যাটারি ডাউন, ওগুলা কোনো বাধা নাই। যেগুলা শুনলে ইমানদার মুমিন মুসলমানদের ব্যাটারি চার্জ হবে, আল্লাহর কোরআন পড়লে মুসলমানদের ইমানের চার্জ হবে। আল্লাহর কোরআন জানতে পারলে কোন রকম পীর মরিদি আর সালামি চলবে না। তখন এক শ্রেণীর আলেম ওলামা মুনাফিকের বাচ্চারা ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলে নিষেধ করে, কথা বলেন ঠিক না ব্যাঠে? হলে গভীর মনোযোগ কান লাগান। আল্লাহ বলছেন এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই। ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিনের বাণীর ভিতরে, এই কোরআনের ভিতরে কোনো ভুল নাই। আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা মেন মেন কাফের আল্লাহ রাসূলের কাছে এসে যখন বলে এই কোরআনের মধ্যে সন্দেহ আছে, আল্লাহ ডাক দেয়া বলছেন ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, এটা হচ্ছে নির্ভেজাল ফরমালিন মুক্ত কোরআন। কোরআনের দেখেন আকর্ষণ কেমন। আল্লাহ রাসূল কোরআন তেলাওয়াত করে, আবু জেহেল কিন্তু বাধা দেয়। কি দেয়? এজ সে বাধা আছে না নাই? আছে, প্রত্যেকটা মাহফিলে বাধা, কোরআন বলা যাবে না। এ গতকাল ওটা হচ্ছে আকিজ ফাউন্ডেশন, ডক্টর মিজানুর রহমান আজহারীর একটা মাহফিল ছিল, বন্ধ করে দিচ্ছে, হয়নি। ডক্টর মিজানুর রহমান আজহারীর দিনে যেই দিন ভ্যারাইটি শো ছিল বাংলাদেশে, কোন জায়গা বন্ধ হচ্ছে? হবে না। যেগুলা শুনলে যুবকের ব্যাটারি ডাউন, ওগুলা কোনো বাধা নাই। যেগুলা শুনলে ইমানদার মুমিন মুসলমানদের ব্যাটারি চার্জ হবে, আল্লাহর কোরআন পড়লে মুসলমানদের ইমানের চার্জ হবে। আল্লাহর কোরআন জানতে পারলে কোন রকম পীর মরিদি আর সালামি চলবে না। তখন এক শ্রেণীর আলেম ওলামা মুনাফিকের বাচ্চারা ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলে নিষেধ করে, কথা বলেন ঠিক না ব্যাঠে?
বলতে চাই, কোনো চাপা দেয়া কাজ হবে না। লক্ষ লক্ষ আলেম জেলখানার জন্য প্রস্তুত, লক্ষ লক্ষ আলেম রিমান্ডে যাওয়ার জন্য প্রস্তুত, লক্ষ লক্ষ আলেম জেলখানায় যাওয়ার জন্য প্রস্তুত। মৃত্যুর ভয় মুসলমান করে না, করতে পারে না, ভবিষ্যতেও করবে না। পরিস্থিতি যাই হোক, একটা মুহূর্তের জন্য হক কথা বলা মুসলমান বন্ধ করতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? চলবে। জেলখানার ভেতরে কোনো গরু বাছুর থাকে? কে থাকে? আল্লাহ রাসূল তিনটা বছর জেলখানায় ছিলেন, জান্নাতের সার্টিফিকেট পায়নি। ওমর, আবু বকর, ওমর, ওসমান দশ জন আশায় মুবাশশিরা যে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। জীবন পড়ে দেখেন, এক বেলা খেয়েছে আর এক বেলা খায় নাই, ভালো পোশাক পরতে পারে নাই। চিন্তা করেন, ওর আদর্শ নিয়ে থাকতে হবে। তেনা পীর, ছিঁড়া পীর, ন্যাংটা পীর, গাঁজা পীর, লাঠি বাবা, নাঙ্গল বাবা, জঙ্গল বাবা, পটেটো বাবা, চিপস বাবা, বাদাম বাবা ভরে গেছে, আছে না নেই? আজকে চাঁপাইনবাবগঞ্জ থেকে একটা কথা বলে যেতে চাই, কিসের আওয়ামী লীগ, কিসের বিএনপি, কিসের জামাত শিবির, চরমোনাই, ফুরফুরা, ঐক্যজোট, পক্ষজোট, জাসদ, কমিউনিস্ট ওয়ার্কার্স, আমাদের আর দ্বন্দ্ব ফাসাদ করার সময় নেই। তামাম পৃথিবীতে মুসলমানদেরকে নিয়ে একটা রক্তের হোলি খেলা হচ্ছে। সবাই ঐক্যবদ্ধ হয়ে এক প্ল্যাটফর্মে এসে মোদি আর ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে ইরান যেমন গর্জে উঠেছে, আমাদেরকেও এক প্ল্যাটফর্মে এসে যদি আমরা গর্জে উঠতে পারি, তামাম পৃথিবী আবার মুসলমানদের পায়ে চুমু খাবে। কথা বলেন ঠিক না ব্যাঠে? কিন্তু নাই, রক্ত শীতল হয়ে গেছে।